আঁই আর গরমে হারি না, গরমের জ্বালায় কোথায় হুতি রয়েছি দেখেন। আমি একটু নোয়াখালী ভাষায় কথা বলতে চেষ্টা করলাম, আমি নোয়াখালী ভাষাটা পারি না। আর এখন বাজে 10:30, বাজার থেকে এসেছিলাম, এত গরম লাগছে, সানি কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে এই ঘরে চলে আসলাম। এই ঘরে এসেও ব্যাগ থেকে যে জিনিসপত্র নামাবো, এত গরম লাগছে, ফ্যান চালিয়ে বসে রয়েছি। এই দেখো বাজার কী কী এনেছি, বেশি কিছু আনিনি, এনে কী হবে, যেটা আনছি সেটাই ফ্রিজে রাখলেও শুকিয়ে যাচ্ছে। আর আমার মেয়ের ছাতাগুলো কিচ্ছু খায় না। আর এই ঠাটা পড়া রোদের জন্যে আমাদের উঠোনে বেরোনোই যায় না, আর শীতকালে এই রোদটা এক ফোঁটাও আসে না। এই গরমে তো মানুষের গা ঘামে, আমার তো সেটা হয় না, আমি তো উল্টো দেশের লোক, আমার তো শুধু মাথা ঘামে, যেই কটা চুল মাথায় আছে সেই কটাও আর থাকবে না, ঘামের নোনার চটে উঠে চলে আসে। এবার তোমরা আমাকে পাগল ভাববা, ভাববা বাইরে 44 ডিগ্রি তাপমাত্রায় মানুষ টক ডাল, আলু সিদ্ধ, মশলা ছাড়া তরকারি খাচ্ছে, আমি নিয়ে এসেছি মাংস। কী করবো বলো, আমার মেয়েরা খায় না মাছ, একটু মাংস খেতেই ভালোবাসে, তাও 2 পিস, এর বেশি কেউ খাবে না। চলো মাংসতে কী কী দিলাম সেটা দেখালাম না, সবাই তোমরা জানো মাংসতে কী কী দেয়। আমি দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলে তরকারি একটু কালচে কালচে ভাব হয়, শুকনো লঙ্কা দিলে তরকারিটা খেতে কিন্তু স্বাদ হয়, কিন্তু শুকনো লঙ্কা দিলে সকালবেলায় উঠে যে কাজটা করতে যাব তখন লাগবে বরফ নিয়ে যেতে, যা গরম পড়েছে সেজন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম যেন তরকারিটা একটু লালচে লালচে ভাব আসে। এই দেখো কালারটা কিন্তু কালো হয়নি। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সারা হয়ে গেছে, আর এখন হয়ে গেছে সন্ধ্যা, ময়ূরীকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি। আর এই দেখো এতদিন তোমরা দেখেছো কালো কাঠ পেন্সিল, এখন দেখো সাদা কাঠ পেন্সিল বেরিয়েছে। পেন্সিলটা এনেছে মৌসুমি আঁকার জন্য, এই দেখে তোমার মাথা গরম হয়ে গেছিলো। যাই হোক চলো বন্ধুরা, এত গরমে মাথা গরম করে লাভ নেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।